ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
Srijit Mukherjee র ঘরে এলো ছোট্ট কন্যা সন্তান। কি আচমকা এমন খবরে চমকে গেলেন? বিষয়টা তাহলে খোলসা করা যাক। পরিচালক Srijit Mukherji সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লেখেন, উলুপিকে বাড়িতে স্বাগত, আমাদের জীবন আমূল বদলে গেল। ঘটনাচক্রে উলুপি হল মহাভারতের একটি চরিত্র, কন্যা সাপ। হ্যাঁ, বাড়িতে একটি ছোট্ট সাপ পুষলেন সৃজিত। সুদূর কলম্বিয়া থেকে এলো পাইথন। জানিয়ে দেওয়া যাক, সৃজিতের একটি কচ্ছপও আছে। এদিন পরিচালকের এই পোস্ট দেখে হইচই পড়ে গেছে নেটিজেনদের মধ্যে। অনেকেই কমেন্টে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন এবং একই সাথে উলুপির ছবি দেখানোর জন্য বলেছেন সৃজিতকে। উত্তরে সৃজিত জানিয়েছেন, বাচ্চাদের ছবি দেওয়া ঠিক নয়, আর একটু বড় হোক তখন দেব। ইতিমধ্যেই সৃজিত মিথিলার একটি মেয়ে আছে, সেক্ষেত্রে বলাই যায় সৃজিত মিথিলার ঘরে এলো দ্বিতীয় কন্যা সন্তান।